আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মুফতী জালালুদ্দীন আশরাফী। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আপনারা জানেন আমি একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। মাদ্রাসার নাম হলো মাদরাসায়ে তালীমুল হুদা কুমিল্লা। মাদ্রাসাটি অবস্থিত নূরবিলা আনোয়ার হাউজিং, আদর্শ সদর, কুমিল্লা। আলহামদুলিল্লাহ আমরা এক বছরে যে সমস্ত বিভাগগুলো খুলতে সক্ষম হয়েছি, প্লে থেকে চতুর্থ শ্রেণী, নুরানি বিভাগ, হেফজ বিভাগ, এমনকি কিতাব বিভাগ, উর্দু জামাত পর্যন্ত খুলতে সক্ষম হয়েছি। পর্যায়ক্রমে দাওরা হাদিস পর্যন্ত খুলবো ইনশাআল্লাহ। যারা যোগ্য শিক্ষক এবং খোদাভীরু শিক্ষক চাচ্ছেন, মানসম্মত শিক্ষক চাচ্ছেন, এমনকি মানসম্মত প্রতিষ্ঠান, তারা আজই যোগাযোগ করুন মাদরাসায়ে তালীমুল হুদা কুমিল্লাতে। আলহামদুলিল্লাহ আমাদের মহিলা শাখা সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। অতএব যারা ছেলে এবং মেয়ে ভর্তি করাতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন মাদরাসায়ে তালীমুল হুদা কুমিল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।